হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমি যে টিপসটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে আপনি কিভাবে অতি সহজেই, একদম অতি সহজেই ঘরোয়া উপায়ে আপনি কিভাবে ঘর থেকে তেলাপোকা, টিকটিকি এবং ছারপোকা সহজেই তাড়াতে পারেন, এই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই জন্য লাগবে আপনার স্যাভলন অথবা ডেটল। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে স্যাভলন। আপনি এটি স্যাভলনও ব্যবহার করতে পারেন এবং ডেটলও ব্যবহার করতে পারেন। আর লাগবে আপনার দুইশো পঞ্চাশ এম এল পানি। অর্থাৎ আপনি যে পরিমাণে আপনি ব্যবহার করবেন অনুমান করে স্যাভলন এবং পানি নিয়ে নেবেন। আমি সাধারণত আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দুইশো পঞ্চাশ এম এল পানি নেবেন এবং এই যে স্যাভলনের যে মুখ রয়েছে এটি দিয়ে আপনি তিন মুখ এই স্যাভলন নিয়ে দুইশো পঞ্চাশ এম এল পানির সাথে মিক্সড করুন। এটি ভালো করে মিক্সড করে নিন। নেওয়ার পর আপনি এটি কিভাবে ব্যবহার করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি অনুমান করে ঢেলে নিলাম এখানে তিন চামচ, আপনারাও অনুমান করে ঢেলে নেবেন। এই স্যাভলন অথবা ডেটল আপনি ব্যবহার করতে পারেন এখানে। তাহলে আপনি মাত্র পাঁচ মিনিটের ভিতর ছারপোকা বলেন, তেলাপোকা বলেন, টিকটিকি বলেন এবং পিঁপড়া সহ আপনার চলে যাবে অতি সহজেই। তবে আপনি এই যখন স্যাভলন অথবা এই ডেটল এখানে মিক্সড করবেন তখন ভালো করে এটি আপনি নেড়ে নেবেন, তা নয় মিক্সড হবে না। মিক্সড না হলে কিন্তু আপনার এই ছারপোকা, তেলাপোকা এবং টিকটিকি যাই বলেন এটি কিন্তু আপনার যাবে না। অনেকেই ভিডিওতে কমেন্ট করে যে ভাই আমার এই কাজ হচ্ছে না। তবে যারা এই কমেন্টগুলি করে তাদের আমি উদ্দেশ্য করে বলছি, আপনি ভালো করে ভিডিওটি দেখে নিন এবং বুঝে নিন। না বুঝে আন্দাজি কমেন্ট করবেন না দয়া করে। আপনি ভালো করে এটি মিক্সড করে নেবেন, তাহলে আপনার এই ছারপোকা, তেলাপোকা, টিকটিকি যাই বলেন এটি অতি দ্রুত চলে যাবে। অনেকে হয়তো ঠিকমতো এটি বানাতে পারে না অথবা যে কোনো টিপসের ক্ষেত্রে আসলে ঠিকমতো তারা ফলো করে না বিধায় কাজ হয় না। তবে আমরা সাধারণত বা আমি সাধারণত যে টিপসগুলি দিয়ে থাকি আসলে এগুলি দুই একবার প্রমাণ করে তারপরে দেওয়ার চেষ্টা করি, কারণ মানুষকে আসলে আমি খাঁটি জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। তবে আপনি ভালো করে মিক্সড করে নেবেন, নেওয়ার পর আপনি এটি স্প্রে করতে পারেন। এই স্যাভলন অথবা ডেটল যে কোনো একটি হলেই চলবে। আমি বলে দিচ্ছি, আপনি এটি টিকটিকি বলেন, তেলাচোরা বলেন অথবা তেলাপোকা বলেন আর যাই বলেন, পিঁপড়া বলেন, এটি অতি দ্রুত মাত্র পাঁচ মিনিটের ভিতর, ছারপোকা বলেন মাত্র পাঁচ মিনিটের ভিতর চলে যাবে। তো এজন্য আপনার করতে হবে কি, আপনি ভালো করে এটা মিক্সড করে নিয়ে স্যাভলন অথবা এই ডেটল পানির সাথে মিক্সড করে নিয়ে আপনি এভাবে মিক্সড করে নিয়ে আপনি স্প্রে করতে পারেন। তো সম্মানিত সুধী, এভাবে যদি আপনি এই যে এই যে দেখতে পাচ্ছেন ভালো আপনার এই স্প্রে হচ্ছে, আপনি যদি এভাবে স্প্রে করতে পারেন তাহলে দেখবেন যে পাঁচ মিনিটের ভিতর আপনার এই তেলাপোকা, ছারপোকা, টিকটিকি যাই বলেন দ্রুত মারা যাবে বা চলে যাবে। তো সম্মানিত সুধী, এটি একটি অত্যন্ত সহজ ঘরোয়া উপায়। অনেকে এই তেলাপোকা, টিকটিকি এবং এই ছারপোকার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যায়, বিভিন্ন উপায় খুঁজে যে এগুলি কিভাবে আপনার এই এগুলি তাড়ানো যায়। তবে যেখানে দেখবেন এই তেলাপোকা ছারপোকার আশ্রয় রয়েছে সেখানে আপনি সামান্য পরিমাণে এভাবে স্প্রে করে দেন, তাহলে আপনি অতি দ্রুত এর ফল পাবেন। তো সম্মানিত সুধী, আমি আগেই বলে দিয়েছি আপনি ভালো করে মিক্সড করে নেবেন, আর ভালো করে এই স্যাভলন বলেন আর ডেটল বলেন পানির সঙ্গে ভালো করে মিক্সড করে নিয়ে আপনি এটি ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনি অবশ্যই অবশ্যই ফল পাবেন, এটি নিশ্চিত। আরও কয়েক উপায়ে আপনি এই তেলাপোকা, ছারপোকা এবং টিকটিকি এই আর অথবা পিঁপড়ি এগুলি আপনি সরাতে পারেন অতি সহজ উপায়ে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি অতি সহজেই ঘর থেকে তেলাপোকা, ছারপোকা এবং টিকটিকি ও পিঁপড়া সারাতে পারেন এই বিষয়টি। সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, comments, share করে আপনার বন্ধু বান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।